আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আশা করছি বুঝতে পারছেন কি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। semai তো অনেক ধরনের আছে, আজকে লম্বা semai রান্না করতে যাচ্ছি। এ ধরনের লম্বা semai আমরা কম বেশি সবাই খুব মজা করে রান্না করতে পারি, কিন্তু কিছু সময় রান্নাটা ব্যতিক্রম হয়ে যায়, তখন বিড়ম্বনায় পড়তে হয়, আর যারা নতুন তারা ভেজালে পড়ে যান। এজন্য নিয়ে নিয়েছি vermicelli নামের এক প্যাকেট লম্বা semai। সেমাইগুলোকে প্যাকেটের ভিতরে এভাবে ছোট করে ভেঙে নেবেন, কারণ এটা যদি খুলে ভাঙেন বিভিন্ন দিকে ছিটে যায়। আর অবশ্যই মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ মেপে নিচ্ছি। আর মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলে তাহলে বুঝতে পারবেন আপনার কতটুকু দুধ লাগবে। আর প্রথমেই ঘি দিয়ে আমি বিভিন্ন ধরনের বাদাম নিয়ে নিয়েছি ভেজে নেওয়ার জন্য। আর এই ড্রাই ফ্রুটসগুলো একটু ঘিতে ভাজলে খুব সুন্দর ফ্লেভার আসে। আর অবশ্যই আগুনটা কমিয়ে তারপর ভেজে নেবেন। আর আপনার হাতের কাছে যদি শুধু চীনা বাদাম থাকে সেটা দিয়েও করতে পারেন। সব পদের বাদামই যে দিতে হবে এমন কোনো কথা নেই, আমাদের ঘরে ছিল তাই আমরা দিয়েছি। আর এখন ভাজা হওয়ার পরে এগুলো উঠিয়ে নিচ্ছি। আর ঘির সাথে এখন আমি একটু সয়াবিন তেল ইউজ করছি সেমাইগুলোকে লাল লাল করে ভাজার জন্য। শুধু ঘি দিয়ে ভাজলে পরবর্তীতে ঘিটা উপরে ভেসে ওঠে। আর এভাবে তেল দিয়ে যদি ভাজি সেমাইটা খুব সুন্দর লাল হবে আর ভাজাটাও পারফেক্ট হবে। আর এই ক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে, যেটা লাল semai থাকে, ভাজা থাকে, বলা থাকে, সেটা অল্প ভাজতে হয়, আর সাদা সাদা সেমাইটাকে একটু বেশি ভাজতে হয়। আর আমি এখন যেভাবে ভাজতেছি এভাবে ভাজলে কিন্তু semai রান্নাটা পারফেক্ট হবে। তো এভাবে একটু লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি চুলায় 2 প্যাকেট দুধ এভাবে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটুখানি জাল করেছি। আর জাল করে এটাকে প্রায় 1.5 লিটারের কাছাকাছি নিয়ে আসব। আর আজকে কিন্তু আমি বলেছি বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর করে সেমাইটা রান্না করব। দুধটা যখন আমি কমিয়ে নিয়েছি, এই semai রান্নাটা কীভাবে আমি পারফেক্ট ওয়েতে রান্না করব সেটাই আপনাদেরকে ট্রিক্স বলে দিচ্ছি। এখানে কোনো গুঁড়া দুধ বা অন্য আদার কনডেন্স মিল্ক কোনো কিছুই লাগবে না। তো ফলো করুন আমি কিভাবে দুধটাকে জাল করে একটু লাল লাল করে নিচ্ছি। আর দুধটাকে জাল করবেন যত অত টেস্ট বেড়ে যায়। আর এখন এলাচি দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আর আমি কিন্তু দারচিনি, তেজপাতা এগুলো কিন্তু কিছুই ইউজ করতেছি না, সেগুলোর ফ্লেভার আমার কাছে মিষ্টি জিনিসে ভালো লাগে না, তাই আপনারা যদি মনে চায় ইউজ করতে পারেন। এখন আমি সেমাইটা ঢেলে দিচ্ছি। তো কোন পর্যায়ে সেমাইটা ঢেলে দিচ্ছি, দুধের কালারটা কেমন হয়েছে অবশ্যই বুঝতে পেরেছেন। সেমাইগুলোকে দুধে দেওয়া মাত্রই খুব সুন্দর করে নেড়ে নেবেন, তা না হলে এগুলো দলা পাকিয়ে যাবে।
দেখেন ভাজাটাও পারফেক্ট হয়েছে আর সেমাইটা মিলে গেছে। এখন 10 মিনিট প্রায় এভাবে রান্না করার পরে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি প্রায় 1 কাপ দিয়েছি আর একটু দিয়েছি। আসলে 2 কাপ সেমাইয়ের জন্য 2 কাপ চিনি লাগে যারা মিষ্টি বেশি খায়। কেউ 1 কাপ দিয়ে রান্না করে, তো আমি যেরকম মিষ্টি খাই আমি সেরকম অ্যাড করেছি, আর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আমি যেহেতু লাল চিনি ইউজ করেছি, আমার এখানে বেশি একটা পানি ওঠেনি। আর আমি ঢেকে কিছুক্ষণ রান্না করছি, চিনি থেকে যদি কিছু পরিমাণ পানি বের হয়, সাদা চিনিটা ইউজ করলে আমি দেখছি বেশি পরিমাণে পানি বের হয়। তো আমি স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে লবণটা অ্যাভয়েড করতে পারেন। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করার পরেই আমাদের সেমাইটা কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু আগুন একদম টিপটিপ করে রেখেছি, কমিয়ে রাখলে আগুনটা চিনিটা গলে সুন্দর মিশে যায়। আর চিনিটা গলে যাওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিবেন, সব দিকে জানি চিনি লবণ সুন্দর করে মিশে যায়। এখন এই অবস্থায় কিন্তু আপনারা চুলা অফ করে দিতে পারেন। আমার চুলা কিন্তু একদম হালকা আঁচে আছে, বাদামটা মিশিয়ে আমি কিন্তু এখন চুলা অফ করে দিব। আর এ পর্যায়ে দেখেন কীরকম ঘনত্বে আছে। আমি কিন্তু রান্না করার পরও আমার সেমাইটি ঠিক এরকম ছিল। আর আপনাদের যদি কোনোভাবে পানি টেনে যায় তখন আপনারা দুধ যদি আলাদা চুলায় জাল দেওয়া থাকে সেটা দিয়ে দিবেন, অথবা 1 কাপ পানিতে একটু গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে সাথে সাথে চুলা অফ করে দিবেন বা অফ করার পরেই দিবেন। দেখবেন কোনোভাবেই semai এরকম শক্ত হয়ে যাবে না, এরকম লিকুইড থাকবে। রান্নাটা কি পারফেক্ট হয়েছে দেখেছেন? এবার পরিবেশনের পালা। দেখেন আমি ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার সেমাইটা যেরকম আমি বলেছি সেরকম রয়েছে। তো যত রকম ট্রিক্স ছিল আমার ভিতরে আমি বলেছি, তা আপনারা অবশ্যই ফলো করে একবার রান্না করবেন। আর আমার পাশে থাকবেন, একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আমরা সুন্দর করে বানাতে পারি আর কিছু ট্রিক্স নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। উপর দিয়ে বাদামগুলো ছিটিয়ে দিচ্ছি যেগুলো ভেজে রেখেছিলাম। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।